সো গাইস, আপনারা সকলেই জানেন যে ফেসবুক থেকে কিন্তু কোনো ধরনের content monetization পাওয়ার জন্য শর্ত দেয় নাই, বাট ফাইনালি হচ্ছে ফেসবুকের তরফ থেকে নতুন একটি আপডেট চলে আসছে অ্যান্ড সবার জন্য এটা খুশি সংবাদ যে ফেসবুক কিন্তু এখানে একদম ক্লিয়ার করে দিয়েছে যে কি কি শর্ত আপনারা পূরণ করলে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। সো এখন পর্যন্ত যারা পান নাই তাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ যে আপনারা কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন এবং হচ্ছে এই শর্তগুলো পূরণ করলে। তো টোটাল হচ্ছে আপনার 4টি শর্ত দিয়েছে এবং হইতেছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে, সেটা হচ্ছে আপনারা কিভাবে ইনকামটা বাড়াবেন, কিভাবে ইনকাম আপনারা বেশি বেশি করবেন। সো আমি যে ফেসবুকের নতুন আপডেটটি রয়েছে সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। সো গাইস, পুরো ভিডিওতে সাথে আছে আমি নাবিল। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্টে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে how do I become eligible to monetize. So মানে হলো content monetization বা হচ্ছে মনিটাইজেশনের জন্য এলিজিবল আপনি কিভাবে হবেন বা হচ্ছে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে পাবেন বা এর জন্য কি কি শর্ত রয়েছে, যে শর্তগুলো কমপ্লিট করলেই আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। সো ফার্স্টে রয়েছে টার্মস অ্যান্ড সার্ভিস, তারপরে রয়েছে কমিউনিটি স্ট্যান্ডার্ড, তারপরে রয়েছে পার্টনার মনিটাইজেশন পলিসিস, তারপরে রয়েছে content monetization পলিসিস। তো এই হচ্ছে টোটাল 4টা শর্ত, যে 4টি শর্ত আপনি যদি কমপ্লিট করে ফেলেন সেক্ষেত্রেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো এখন প্রশ্ন হলো যে এই যে 4টি শর্ত রয়েছে এগুলা বেসিক্যালি কি? কারণ হইতেছে এর না আছে আগা না আছে মাথা, যেমনটা হইতেছে আমরা কিন্তু এর আগে দেখতে পারছি যে 60,000 মিনিট, 5,000 ফলোয়ার্স বা 10,000 ফলোয়ার্স, 60,000 মিনিট এই ধরনের কিন্তু শর্ত ছিল। বাট এখানে থেকে কোনো ধরনের দেখা গেছে যে ফলোয়ার্স বা হচ্ছে ওয়াচ টাইম এই ধরনের কোনো কিছু নাই। সো এগুলো যদি আমি সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তো এইগুলো হচ্ছে ফেসবুকের নিয়ম কানুন বা নীতিমালা। যেরকমটা আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা নিয়ম রয়েছে, যে নিয়মের মধ্যে থেকে আপনাদেরকে কাজ করতে হয় বা যে নিয়মের মধ্যে থেকেই সব কিছু করতে হয়, এই নিয়মের বাহিরে আপনার গিয়ে কিন্তু কোনো কিছু করা যাবে না। তো সেম জিনিসটা কিন্তু এখানে, মানে হলো ফেসবুকের যে নিয়ম কানুন রয়েছে বা হচ্ছে ফেসবুকের যে নীতিমালা রয়েছে সেটা ঠিক রেখেই হচ্ছে আপনাদেরকে ফেসবুকে বা হচ্ছে পেজে কন্টেন্ট আপলোড করতে হবে, সেখানে এইভাবে কাজ করতে হবে যদি আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান। এখন অনেকেই বলতে পারে আমি এটার কেন বিস্তারিত বলতেছি না। দেখেন ভাই, এখানে যে আপনারা চারটা দেখতে পারতেছেন, এখানে চারটার এর মধ্যে কিন্তু অসংখ্য পলিসিস রয়েছে, টার্মস সার্ভিস রয়েছে। তো এগুলো যদি আমি একটা করে আপনাদেরকে পার্ট বাই পার্ট বোঝানোর চেষ্টা করি সেক্ষেত্রে আমার 5-10 ঘন্টার ভিডিও দেওয়া মানে পোষাবে না। সো আমি আপনাদেরকে সহজ করে দিলাম যে এটা ফেসবুকের একটা নিয়ম, যেটা হচ্ছে আপনাদেরকে মেনে কাজ করতে হবে। এখন আপনারা তো বুঝতে পারতেছেন যে ফেসবুকে কী ধরনের কন্টেন্ট আপলোড করা ঠিক হবে, কী ধরনের ঠিক হবে না। আপনি মনে করেন যে পার্কে যে জিনিসটা করতে পারবেন সেটা কিন্তু আপনারা পাবলিক প্লেসে করতে পারবেন না, আবার পাবলিক প্লেসে যে জিনিসটা করতে পারবেন সেটা কিন্তু সব জায়গায় করতে পারতেছেন। সো এই জিনিসটাই কিন্তু আপনাদেরকে ফেসবুকে অ্যাপ্লাই করতে হবে। মানে হচ্ছে আপনি মনে রাখতে হবে যে ফেসবুকে আপনি যে জিনিসটা করতেছেন বা যে জিনিসটা আপনি আপলোড করতেছেন বা পোস্ট করতেছেন ওইটা আপনি পাবলিক প্লেসে করতে পারবেন কিনা। সহজ লজিকটা বুঝে যদি আপনারা কাজ করতে পারেন সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না যে নিয়ম নীতি এইগুলো নিয়ে আপনার জানতে হবে না, বুঝতে হবে না, এগুলো আর বোঝার প্রয়োজনও নাই। তারপরে যদি আপনাদের বুঝতে চান সেক্ষেত্রে আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু এই যে ফেসবুকের হেল্প সেন্টার রয়েছে সেখান থেকে কিন্তু এই বিষয়গুলো জেনে নিতে পারবেন। তো আপনি যদি content monetization পেতে চান সেক্ষেত্রে ফেসবুকের যে নিয়ম কানুন রয়েছে, নীতিমালা রয়েছে সেগুলো আপনাদেরকে মেনে আপনাদেরকে ফেসবুকে কাজ করতে হবে। আর তাছাড়া হচ্ছে এগুলো যদি আপনি লঙ্ঘন করেন সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না, একদম ক্লিয়ার। তারপরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাই দিবেন। তো দ্বিতীয়ত হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন how do I know if I am eligible to monetize. তো এটা বেসিক্যালি হচ্ছে আপনারা সকলে ইতিমধ্যে হয়তো বা জানেন, অলরেডি জানার কথা যারা হচ্ছেন ফেসবুকে বা হচ্ছে পেজে কাজ করতেছেন, সেটা হচ্ছে কিভাবে চেক করবেন content monetization আপনি পেয়েছেন কিনা বা content monetization আপনার আসছে কিনা। তো এটা তো আপনারা সকলে জানেন যে আপনারা যদি প্রোফাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, তারপর হচ্ছে মনিটাইজেশনে গেলেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি দেখতে পারবেন। তো এটাই বেসিক্যালি এখানে বলতেছে। তো আমরা এটাতে আর তেমন একটা সময় দেবো না, কেননা এটা আমরা সকলেই জানি যে কীভাবে চেক করবো বা হচ্ছে পাইছি কিনা এটা কীভাবে আমরা দেখবো। আর এমনিতেও হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু তারা হচ্ছে নোটিফাই করে থাকে। তো ওইখান থেকে হচ্ছে আপনি অ্যাকসেপ্ট করলেই কিন্তু আপনি বা হচ্ছে সাইন আপ করলে পরেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটি অ্যাক্টিভ হয়ে যাবে। সো তারপরের যে আপডেটটি রয়েছে বা যে বিষয়টি হচ্ছে ফেসবুক ক্লিয়ার করছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন how can I maximize my earning. That's mean হইতেছে আপনার যে আয় রয়েছে বা হচ্ছে আর্নিংটা রয়েছে সেটা কিভাবে আপনি বাড়াবেন। তো দেখেন এখানে কিন্তু সম্পূর্ণটা যে বিষয়টা এখানে বুঝাইতেছে সেটা হচ্ছে আপনার যারা ফলোয়ার রয়েছে তাদের উপরে নির্ভর করতেছে। That's mean হইতেছে আপনাদেরকে এখানে ফেসবুক বলতেছে যে আপনি আপনার যে ভিডিও রয়েছে সেটা বিভিন্ন লেন্থে বিভিন্ন ফরম্যাটে আপলোড করুন, যেমন হতেছে 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে বা হচ্ছে 30 থেকে 180 সেকেন্ডের মধ্যে বা 180 সেকেন্ড প্লাস। তো এইভাবে হচ্ছে আপনি শেয়ার করেন, শেয়ার করার পরে দেখেন যে আপনার ফলোয়ার্সরা মানে হচ্ছে আপনার যে ভিডিওটা রয়েছে কোনটা পছন্দ করতেছে সবচেয়ে বেশি। তাছাড়া হচ্ছে এখানে হচ্ছে আপনাদেরকে বলতেছে যে stay connect with your community, সেটা হচ্ছে আপনার photos, text post and stories, এগুলা দিয়ে হইতেছে আপনি আপনার যে কমিউনিটি রয়েছে তাদের সাথে কানেক্ট থাকতে বলতেছে। তো সহজে বলতে গেলে যে আপনার যদি আর্নিংটা বাড়াতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ফরম্যাটে হতেছে ভিডিও আপলোড করতে হবে, বিভিন্ন লেন্থে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তারপর হতেছে আপনার যে ফটোস রয়েছে, টেক্সট পোস্ট রয়েছে, তারপর হইতেছে আপনার যে স্টোরিজ রয়েছে ওইগুলো আপলোড করে দেখতে পারেন যে আপনার ফলোয়ার্সরা কোনটা বেশি পছন্দ করে এবং যে জিনিসটা বেশি পছন্দ করে ওই জিনিসটাই আপনি করেন, সেক্ষেত্রে হইতেছে আপনার কিন্তু যে আর্নিংটা রয়েছে, যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু বেড়ে যাবে। সো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তারপরে হচ্ছে আমরা যদি এইদিকে আসি রিলস, মানে হচ্ছে এটার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি রিলসের মধ্যে কিন্তু আর্নিংটা খুবই কম এসে থাকে। সেটা আপনারা জানেন কিনা I don't know, but আমি যতটুকু দেখতে পেলাম যে রিলসের মধ্যে খুবই খুবই কম আসতেছে আর্নিং। তো এখন রিলস থেকে আপনি কিভাবে ইনকামটা বাড়াবেন দেখেন এখানে কিন্তু একদম ক্লিয়ার করে দিছে what factor determine how much I get paid for my reels. তো এখানে আমি আপনাদেরকে একদম সহজে বিষয়টা বুঝাই দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে যে ভিউজটা আসতেছে শুধুমাত্র যে ভিউজের মধ্যে রেখে আপনাদেরকে ইনকামটা দিতেছে তা কিন্তু না।
এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্টটা কি? এঙ্গেজমেন্ট অর্থাৎ আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কেমন হচ্ছে। যত বেশি আপনার ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার হবে তত বেশি আপনার আর্নিং হবে। তো রিলস থেকে যারা হচ্ছেন এখন পর্যন্ত খুবই কম সংখ্যক আর্নিং করতেছেন তাদেরকে কিন্তু এখানে একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে আপনাদের যে ভিউজ রয়েছে শুধুমাত্র ওইটা থেকে না, এখানে হচ্ছে এঙ্গেজমেন্টের থেকেও আপনাদেরকে আর্নিং দেওয়া হয়। That's mean হচ্ছে পুরোপুরিটাই কিন্তু এঙ্গেজমেন্টের উপরে। তো এটাই হচ্ছে বেসিক্যালি মূল রিজন যে আপনাদের রিলস থেকে তেমন একটা আর্নিং আসতেছে না। বাট আমি যেরকমটা আপনাদেরকে বললাম বা হচ্ছে এখানে কিন্তু এটা আমার মুখের কথা না, এটা কিন্তু ফেসবুকে বলতেছে। সো আপনাদের যে ভিউজ রয়েছে শুধুমাত্র ওইটার উপরেই হচ্ছে আপনাদেরকে আর্নিংটা দেওয়া হয় না, এখানে হচ্ছে আর্নিংটার জন্য কিন্তু আপনাদেরকে এঙ্গেজমেন্টের উপরেও দেওয়া হয়। সো এঙ্গেজমেন্ট যত বেশি হবে তত বেশি আপনাদের আর্নিং হবে। সো গাইস, এই হচ্ছে ফেসবুকের নতুন আপডেট এবং হচ্ছে আমি আশা করি যে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিয়েছি। তারপরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করে জানাই দিতে পারেন, আমরা অবশ্যই ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।